Sealdah south station থেকে বজবজ লোকাল ধরে মাঝেরহাট স্টেশনে নেমে সেখান থেকে ট্রেন চেঞ্জ করে সার্কুলার রেল ধরে, চক্র রেল ধরে খিদিরপুরের দিকে যাওয়া হচ্ছে। তো যেহেতু মাঝেরহাট থেকে চেঞ্জ করে অন্য ট্রেনে উঠলাম, সেই জন্য যাত্রাটা এখান থেকেই শুরু করলাম ভিডিওটা। আমি এখন ট্রেন ধরে খিদিরপুর স্টেশন যাব। মাঝেরহাটের পরে রিমাউন্ট রোড, তারপরে স্টেশনই হচ্ছে খিদিরপুর। এই ক্যালকাটা পোর্টের ভিউটা দেখতে দেখতে খিদিরপুর স্টেশনে চলে এলাম। এটা এই জাহাজে করে যে মাল আসে কলকাতা বন্দরের থেকে, সেইগুলো এখানে আনলোডিং করা হয়। এরকম সমস্ত কিছু কয়লার গুঁড়ো এগুলো এখানে জমা করে রেখেছে। আর সামনে যে এই আগে যে কতগুলো গোডাউন দেখলেন, ওইখানে সমস্ত জিনিসপত্রগুলি রাখা হয়, চায়ের পেটি ফেটি ইত্যাদি। যাই হোক, চলে এলাম খিদিরপুর স্টেশনে। বাইরে বেরিয়ে যাই, বেরিয়ে তারপর আবার কথা বলবো। ট্রেন বেরিয়ে যাচ্ছে খিদিরপুর স্টেশন ছেড়ে। সামনে পরের স্টেশনটাই হচ্ছে প্রিন্সেপ ঘাট, ঠিক আছে। ওই দিক দিয়ে বাবুঘাট হয়ে কলকাতা হয়ে দমদম দিকে চলে যাবে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোনোর রাস্তা এই একটাই। এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলেই বাইরে হচ্ছে মেন মেন রোড।
স্টেশন থেকে বেরিয়ে মেন গেটের দিকে চলে আসলাম। বাঁ দিকে এই রাস্তাটা চলে গেছে মেটিয়াবুরুজের দিকে, আর একটা গেছে হাই রোডের ওখান দিয়ে ব্লেস ব্রিজ দিয়ে চলে গেছে, ঠিক আছে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে খিদিরপুরের দিকে, খিদিরপুর ট্রাম ডিপোটা এই দিকে, আমরা এখন এই ডান দিকেই যাবো। যারা মনে করুন শিয়ালদা থেকে ট্রেনে না এসে বাসে আসবেন, দুশো সাতাশ নম্বর বাস ধরবেন, একদম খিদিরপুর ট্রাম ডিপো স্টপেজে নেমে যাবেন, নেমে উল্টো দিকে রাস্তাটা ধরে নেবেন। আমি কি আমি ট্রেনে এসেছি খিদিরপুর স্টেশনে নেমে, ওই যে দেখুন সামনে একটা হেলথ সেন্টার দেখা যাচ্ছে, বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকেই রাস্তাটা দিয়ে ঢুকে যাব। হাওড়া দিয়ে বা ধর্মতলা দিয়ে যে কোনো জায়গা দিয়েই আসুন না কেন, আপনার নিয়ারেস্ট স্টপেজ হচ্ছে খিদিরপুর ট্রাম ডিপো হচ্ছে বাস স্ট্যান্ড। এখান দিয়ে এসে এই যে এই গাড়িগুলো ঢুকছে, এই রাস্তাটা দিয়ে সামনে অল্প একটুখানি যেতে হবে। কিংবা এখানে দেখুন আরেকটা লোকেশান দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাঁচিলের মধ্যে দেখুন জগন্নাথ দেবের মন্দির যাত্রার ওই একটা বোর্ড টাঙানো আছে, এইটাকে লোকেশান করবেন। আর একটু এগিয়ে গেলে এই রাস্তাটা দিয়ে দু পা এগোলেই একটা পেট্রোল পাম্পও দেখতে পাবেন। এই লোকেশানগুলোকে ধরে রাখলে আপনার কাউকে কিছু জিজ্ঞাসা করতে হবে না, এখান থেকে হেঁটে জাস্ট দু মিনিট হাঁটবেন, ঘড়ি ধরে জাস্ট দু মিনিট হাঁটবেন, গেলেই আপনি পৌঁছে যেতে পারবেন। জগন্নাথ মন্দির অত অবধি যেতে হবে না, তারই আগে গিয়ে দেখুন কথা বলতে বলতেই চলে এসেছি। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর পরেই কলকাতায় mahakaleshwar mandir তৈরি হয়েছে, এছাড়া আর কোথাও নেই। এই অপোজিট খিদিরপুর ট্রাম ডিপো। যাই হোক, আপনারা দর্শন করুন, করে বলবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন, ঠিক আছে? চলুন। Hello guys, welcome to my channel Sree Maa-dada ট্রাভেলসের পক্ষ থেকে আজকে আমি অমিয় আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও উপস্থাপনা করার জন্য চলে এসেছি। শ্রাবণ মাসের আজকে হচ্ছে শেষ সোমবার, তাই ভাবলাম যে শেষ সোমবারে আর একটা কোনো ভালো মন্দিরের দর্শন আপনাদের করাতে পারলে সেটা খুব ভালো হয়। তাই ভাবলাম কোথায় যাব কোথায় যাব। দেখুন ভোলে বাবার তো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে এবং সেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবার পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই তো? তো সেরকমই একটা জ্যোতির্লিঙ্গের রূপে যেটা হচ্ছে mahakaleshwar জ্যোতির্লিঙ্গ, আজকে আপনাদের দর্শন করাবো খোদ কলকাতাতে, ঠিক আছে। আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতা খিদিরপুরে এই মহাকালেশ্বর মন্দিরের গেটের সামনেই, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন যে গেটের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে ধরুন মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে যে mahakaleshwar mandir আছে, সেই মন্দিরের আদলেই এখানে আরেকটা মন্দির তৈরি হয়েছে এবং এটা মধ্যপ্রদেশের পরেই এই কলকাতায় প্রথম দ্বিতীয় mahakaleshwar mandir. ভারতবর্ষের দ্বিতীয় mahakaleshwar mandir বলতে গেলে এই কলকাতাতেই রয়েছে। সেটাই আজকে আপনাদেরকে দর্শন করাতে যাব। দেখবেন খুবই ভালো লাগবে এবং যদি ভালো লাগে বিশেষ করে বাড়িতে গুরুজনদেরকে আপনারা দেখাবেন, তারাও ভালো বলবে এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, ঠিক আছে, একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিও আপনাদের কাছে আমি এইভাবে আবার নিয়ে আসতে পারবো। সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনারা পেতে পেতে পারবেন তাড়াতাড়ি করে। তো চলুন যাই আর আস্তে আস্তে ভিডিওটা দেখাই, মন্দিরে দর্শন করি। আমি এখন মন্দিরের সামনে এসে কীভাবে আসলাম আপনারা মোটামুটি আগেই জেনে গেছেন। খিদিরপুরে ট্রাম ডিপোর জাস্ট উল্টো দিকে নেমে একটু হাঁটলেই দেখতে পাবেন এই mahakaleshwar mandir. আর পুরীর জগন্নাথ মন্দিরের আদলে আরেকটা মন্দির রয়েছে কলকাতাতে, আপনারা নিশ্চয়ই শুনেছেন পুরীর জগন্নাথ মন্দির। সেই মন্দির দুটো একদম পাশাপাশিতেই রয়েছে, ঠিক আছে। তো চলুন যাই, আজকে mahakaleshwar mandir দর্শন করাবো। তারপরে যদি সেরকম মনে হয় বা জগন্নাথ মন্দিরেও দর্শন করাতে পারি, নাহলে পরে আবার অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো। মন্দিরের গেটের একদম উপরেই রয়েছে গণেশ বাবাজি, সিদ্ধিদাতা গণেশ প্রতিদেশ।
মন্দিরের ভেতরটা দুটো পার্টে ভাগ করা, একটা বাইরের দিকে রয়েছে, একদিকে রয়েছে গণেশ বাবাজি মন্দির, খুব সুন্দর পাথরে শ্বেত পাথরের তৈরি এবং মন্দিরের মেঝেটাও পুরো মার্বেল দিয়ে ঝা চকচক করছে, পুরো পরিষ্কার লাগছে, খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, মানে অপূর্ব সুন্দর। আর গণেশের মূর্তিটাও কি সুন্দর লাগছে দেখতে। এবং পাশে ডান দিকে রয়েছে হনুমানজি বজরংবলী, একদিকে গণেশজির মন্দির আর একদিকে বজরংবলীর মন্দির।
এর পাশে রয়েছে একদম
এবং দর্শনার্থীদের বসবার জন্য চেয়ার রয়েছে, স্টিলের চেয়ার, খুব সুন্দর। উপরে পাখা কনস্ট্যান্ট চলছে, মানে ভক্তদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সব রকম ব্যবস্থাই এখানে করা রয়েছে, ঠিক আছে। কত সুন্দর, এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে সামনে।
মূল মন্দিরে প্রবেশ করতেই উপরে চোখে পড়ল গজাননের কতগুলো রূপ। যাই হোক, ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই দেখা গেল ভোলে বাবার বাহন, প্রিয় ভক্ত নন্দী মহারাজ বসে আছেন ভোলে বাবার দিকে মুখ করে, অপরূপ সৌন্দর্য। আর এবার দেখুন বাবা mahakaleshwar, কি অপূর্ব দৃশ্য। ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে দর্শন করলাম, আপনারাও দর্শন করুন। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারে এত ভালো দর্শন করাতে পারবো বা করতে পারবো ভাবতেই পারিনি। কি অপূর্ব লাগছে। মন্দিরের উপরের দিকে দেখুন লক্ষ্মী নারায়ণ রয়েছেন এখানে, এবং পাশে রয়েছেন স্বয়ং ব্রহ্মদেব। তার পাশে রয়েছেন মা গঙ্গা, আর এই পাশে রয়েছেন সরস্বতী। এই যে মা গঙ্গা রয়েছেন, আর এই পাশে সরস্বতী আছে। অ্যাকচুয়ালি স্বয়ং ব্রহ্মদেব এই উজ্জয়িনীতে, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে এই mahakaleshwar mandir তৈরি করেছিলেন। সেই কারণের জন্য এখানেও ওনার মূর্তি উপরেই রেখেছেন, আর ঠিক তার নিচেই রয়েছে বাবা mahakaleshwar.
ঠিক পেছনটাতেই।
রয়েছেন দেখুন সারিবদ্ধভাবে শ্রীরাম, সীতা এবং লক্ষ্মণ। কত সুন্দর লাগছে। শ্বেত পাথরের তৈরি, তার মধ্যে পোশাকগুলো, শাড়িগুলো বা রাম লক্ষ্মণের পোশাক কত সুন্দর লাগছে দেখতে। রয়েছেন মা দুর্গা, সিংহবাহিনী মা দুর্গা। আর শুধু তাই নয়, পাশে আরও একজন রয়েছেন, দুজন যুগলে রয়েছেন রাধা কৃষ্ণ। এদিকে ডান দিকে রাধাকৃষ্ণ, বাঁদিকে রাম লক্ষ্মণ সীতা, মাঝখানে মা দুর্গা রয়েছেন। কি অপরূপ সৌন্দর্য লাগছে। পুরো মন্দিরটা সাদা মার্বেলে পুরো ঢেকে দেওয়া আছে। ওয়ালগুলো মেঝেতে এত ঝাঁ চকচকে রয়েছে, তার মধ্যে এসি, ঠান্ডা পরিবেশ, মানে বাইরের কোলাহলের কোনো আওয়াজই নেই বলতে গেলে এইখানে। ঠিক আছে, কি অপরূপ সৌন্দর্য লাগছে, শান্তি নিরিবিলি। তার মধ্যে দেখুন উপরে ঝাড়টা ছোট্ট হলেও এত সুন্দর লাগছে দেখতে, মন্দিরের সৌন্দর্যই পুরো পাল্টে গেছে। কি অপরূপ শোভা, মনেই হচ্ছে না যে আমি কলকাতাতেই রয়েছি। আপনারা আসুন, খুব ভালো লাগবে দেখতে।
এই মন্দিরের একজন সদস্য দাদার কাছ থেকে জানতে পারলাম, উনি অন ক্যামেরায় বলতে চাইলেন না, যাই হোক বলল উজ্জয়িনীতে চন্দ্রসেন নামে একজন রাজা ছিলেন, তিনি শিবের উপাসক ছিলেন। ভোলে বাবা মহাকাল রূপে তিনি আবির্ভাব হয়ে তার শত্রুদের পরাস্ত করতে সাহায্য করেছিলেন। তারপর তার অনুরোধে সেখান থেকেই তিনি সেখানে থেকে যান, পূজিত হন এখান থেকেই। কালক্রমে তিনি mahakaleshwar রূপে বিখ্যাত হয়ে যান। আর সেই mahakaleshwar মন্দিরের নাম অনুসারেই এইখানকার এই মন্দিরের নাম mahakaleshwar মন্দির হয়েছে। আর এখানে পুজো ভোগ হিসাবে ড্রাই ফ্রুট দেওয়া হয়। মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে। আবার একটু বিশ্রামের পর বিকেল চারটে থেকে আবার রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। সকাল পাঁচটার সময় একবার আরতি হয়, আবার সন্ধ্যে সাতটার সময় আরতি হয়। সন্ধ্যেবেলা দিকে আসলে একটু সময় করে আসলে নিয়ে আসলে আপনারা আরতিও দর্শন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রইল। ভিডিওটা কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামতটা প্লিজ একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা সঙ্গে করে নিয়ে আসতে পারি আবার। আপনারা সকলে ভালো থাকবেন।
উৎসাহটা পাই অন্তত।
টাটা।